তোমার জন্য যতটা পথ হেঁটেছি ততটা পথ হাঁটলে আমি পৌঁছে যেতে আমার শহর তোমার যতটা রাত কেঁদেছি ততটা কান্নায় আমি ছুঁয়ে দিতে পারতাম মেঘ বর্ষায় ভিজিয়ে দিতে পারতাম তৃষ্ণার্থ সাহারা যে দহনে রোজ পুড়ে গেছি তাতে জেলে দিতে পারতাম অজস্র গনগণে ভিয়াস যতটা তৃষ্ণায় গুনে গেছি অপেক্ষার প্রতিটি প্রহর ততটা মেটাতে পারে সাধ্য নেই সাইবেরিয়ার যতটা ডুবে গেছি রোজ যতটা উবে গেছি রোজ যতটা ভেসে গেছে চুপ যতটা বেহ হিসেবে ডুব সবটাই মিশে গেছে ওই তোমাকে পাওয়া হলে দেখি এই আমি সেই আমি নই তোমাকে পাওয়া হলে দেখি এই আমি